বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চলছে তোলপাড়। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের থাইল্যান্ড গমনের ঘটনাকে ঘিরে দেখা দিয়েছে একের পর এক বিভিন্ন রকমের প্রশ্ন। কে দিলেন এই অনুমতি? কিভাবে তিনি দেশ ত্যাগ করলেন কোনো বাধা ছাড়াই? এবং কেন গঠিত হলো তদন্ত কমিটি তার বিরুদ্ধে? এ ঘটনার নেপথ্যে জড়িত কারা? প্রশ্ন থাকতে পারে বড় কোনো প্রশাসনিক কর্মকর্তার ব্যর্থতা অথবা ইচ্ছাকৃত গাফিলতি। দোসরা মে দুই হাজার পঁচিশ হঠাৎ করেই খবর ছড়িয়ে পড়ে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ থাইল্যান্ড গিয়েছেন, অথচ প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে বেশ কিছু মামলা তার বিরুদ্ধে। বিশেষ করে তার নিজ জেলা কিশোরগঞ্জে জমি সংক্রান্ত বিতর্কিত একাধিক মামলায় তার নাম উঠে এসেছে। আর এসব ঘটনা থেকেই প্রশ্ন উঠে আসে, কিভাবে তিনি এত সহজে বিদেশে পাড়ি জমালেন? এ বিতর্কের পরিপ্রেক্ষিতে সরকার গঠন করেছে একটি তিন সদস্য বিশিষ্ট উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। এ কমিটির নেতৃত্বে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ্যাতিমান অধ্যাপক এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। সদস্য হিসেবে আছেন পরিবেশবিদ সৈয়দা রিজওয়ানা হাসান এবং নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তাদের কাজ মূলত তিনটি। প্রথম, সাবেক রাষ্ট্রপতি কিভাবে বিমানবন্দর পার হয়ে বিদেশে গেলেন তা বিশ্লেষণ। দ্বিতীয়, সংশ্লিষ্ট কর্মকর্তারা দায়িত্বে অবহেলা করেছেন কিনা তা নির্ণয়। তৃতীয়, প্রয়োজনে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুপারিশ। এ কমিটিকে বলা হয়েছে পনেরো দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে। এই ঘটনার পরপরই কিশোরগঞ্জ জেলার পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীকে প্রত্যাহার করা হয়েছে। শুধু তাই নয়, ঢাকা বিমানবন্দরের ইমিগ্রেশনে দায়িত্বে থাকা একজন অতিরিক্ত পুলিশ সুপার এবং কিশোরগঞ্জে মামলার তদন্ত কর্মকর্তা একজন উপপরিদর্শক এসআই ও এসবি সহকারী উপপরিদর্শক, এদের সবাইকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তবে প্রশ্ন হলো, এটি কি শুধুই প্রশাসনিক ব্যর্থতা নাকি এর পেছনে রয়েছে প্রভাবশালী কোনো ব্যক্তিবর্গের নির্দেশ? সাধারণ মানুষ এখন জানতে চায়, আইনের চোখ কি সবার জন্য সমান? যদি একজন সাবেক রাষ্ট্রপতি মামলা থাকা সত্ত্বেও দেশ ত্যাগ করতে পারেন, তাহলে আইনের প্রতি সাধারণ মানুষের আস্থা কোথায় থাকবে? সরকার বলছে তদন্ত হবে নিরপেক্ষ, তবে জনগণ বলছে এ তদন্ত যেন শুধু প্রতিবেদন পর্যন্ত সীমাবদ্ধ না থাকে, প্রকৃত দোষীদের বিচার যেন সঠিক নিয়মে হয়ে থাকে। এই ঘটনা আমাদের আবারও মনে করিয়ে দিল, ক্ষমতা ও আইন এক পথে চললে তবেই রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। তদন্ত কমিটি কী রিপোর্ট দেবে, দোষীরা কী দৃষ্টান্তমূলক শাস্তি পাবে, এই প্রশ্নের উত্তরই বলে দেবে আমরা কোন পথে হাঁটছি।